হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। পাইকারি সরাসরি পাইকারি নিতে স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে পাইকারি দিয়ে থাকি। আমাদের হিউজ কালেকশন রয়েছে শার্টের, দেখুন আসলে হিউজ স্টক লাইভ হয়েছে আমাদের। আমাদের ফ্যাব্রিক্স যদি আমরা বলি, আমাদের ফ্যাব্রিক্স রয়েছে গার্মেন্টস ফ্যাব্রিক্স, তারপর হচ্ছে কটন ফ্যাব্রিক্স, টেন্সিল কটন, তারপর হচ্ছে লিলেন, তিনটা ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে আমাদের এই প্রোডাক্টগুলো, ঠিক আছে? দেখেন আসলে পাইকারি, সরাসরি পাইকারি নিতে আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিব।